বাড়ির মেন গেট এমন হলেই নেমে আসবে দুর্ভাগ্য, কাঙাল হবেন আপনি। কেমন হওয়া উচিত বাড়ির মূল দরজা? জানুন কি বলছে বাস্তুশাস্ত্র। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির প্রবেশদ্বার সমগ্র বাড়ির বাস্তুর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রবেশদ্বারকে বাড়ির মুখ মনে করা হয়। ফলে এখান থেকেই শক্তি বাড়ির ভিতরে প্রবেশ করে। মুখ্য দরজার বাস্তু ভালো থাকলে পরিবারে ইতিবাচক শক্তি প্রবেশ করতে পারে, কিন্তু ভুলভাবে প্রবেশদ্বার থাকলে সেখান থেকে বাড়ির মধ্যে নেতিবাচক শক্তির আগমন ঘটে। তাই প্রবেশদ্বারের বাস্তু ঠিক থাকা অত্যন্ত জরুরি, কারণ বাস্তু এমন একটি বিষয় যার সামান্য ভুল ত্রুটিতে সবকিছু ছারখার হয়ে যেতে পারে। ঘরের প্রতিটি জিনিসেই বাস্তুগুণ এবং বাস্তু দোষ থাকে, তেমনি বাড়ির মূল দরজার উপর নির্ভর করে অর্থের আগমন হবে কিনা, আর অর্থ থাকবে না জলের মতো অপচয় হবে। বাস্তুশাস্ত্র মতে প্রবেশদ্বার কখনো দক্ষিণ পশ্চিম দিকে তৈরি করতে নেই, কারণ এই দিক থেকে নেতিবাচক শক্তি বাড়ির মধ্যে প্রবেশ করে, যা দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়ায়। তবে বাড়ির অর্থ শক্তি বাস্তু ভালো থাকলে সেই পরিবারের বসবাসকারীরা প্রথম 3-4 বছর উন্নতি করেন, কিন্তু তারপরেই তাদের পতন দেখা যাবে। যদি বাড়ির প্রবেশদ্বার দক্ষিণ পশ্চিম দিকে থাকে, তাহলে বাইরের দিকে গদা হাতে বজরংবলীর ছবি বা মূর্তি লাগানো ভালো। ঘরের প্রধান দরজা যদি ভাঙা থাকে বা কোনো কারণে ভেঙে যায়, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তা সারাই করতে হবে, কারণ বাস্তুশাস্ত্র বলে ঘরের মুখ্য দ্বার যদি ঠিক না হয়, তাহলে ঘরের নেতিবাচক শক্তি প্রবেশ করে। বাড়ির প্রধান দরজার চারপাশ সবসময় পরিচ্ছন্ন রাখা উচিত। কোনো রকম ময়লা বা মাকড়সার জাল থাকলে তা সরিয়ে পরিষ্কার করে রাখা উচিত। যে বাড়ির মূল দরজা পরিষ্কার নয়, সেই বাড়িতেই দুর্ভাগ্য প্রবেশ করে খুব সহজেই। ঘরের প্রধান দরজা ঠিক না হলে আর্থিক ক্ষতি তো হয়ই, সঙ্গে পরিবারের সদস্যদের ঋণ বাড়তে থাকে। তাই যে বাড়িতে প্রধান দরজা ভাঙা বা অপরিষ্কার থাকে, সেই বাড়ির সুখী পরিবেশও ধীরে ধীরে নষ্ট হতে থাকে, এমনকি একসময় পরিবারও ভেঙে যায়। তাই সর্বদা বাড়ির তৈরির ক্ষেত্রে বাস্তু মেনে দরজা তৈরি করাই শ্রেয়। আর যাদের বাস্তু নিয়ম মেনে সঠিক দিকে বাড়ির দরজা নেই, তাদের কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ব্যবস্থা নেওয়াই শ্রেয়। যদিও এহেন বাস্তু বিষয়কে কখনোই মান্যতা দেয় না Live Bharat. Bureau report, live Bharat.